আজকে বানাবো পুঁইশাকের চচ্চড়ি, যেটি অনেক সহজে খুব সামান্য উপকরণ দিয়ে তৈরি হয়ে যায়। জন্য আমি যে যে উপকরণগুলো নিয়েছি সেটি হচ্ছে কুমড়ো, বেগুন নিয়েছি, মূলো, আলু, আর এখানে পুঁইশাকের ডাঁটা টুকরো করে কেটে নিয়েছি আর সাথে আলাদা করে নিয়েছি পুঁই। আপনারা চাইলে আরও ইচ্ছা মতো কচু ইত্যাদি আরও কিছু সবজি অ্যাড করতে পারেন। এরপরে আমি কড়াইতে তেল গরম করে কিছু পরিমাণ বড়ি ভেজে তুলে রাখছি। এটি হালকা আছে, একটু লালচে করে ভাজতে হবে। তারপর বড়িগুলোকে আমি জলে ভিজিয়ে রেখে দিলাম। বড়ি সাধারণত দু ধরনের পাওয়া যায়, একটা একটা একটু নরম ধরনের হয়, সেটা জলে ভিজিয়ে রাখার প্রয়োজন নেই, সেটা রান্নার শেষে অ্যাড করতে হয়। কিন্তু আমি যেটি ইউজ করেছি এটা একটু শক্ত ধরনের বড়ি, তাই এটা আমি জলে ভিজিয়ে রাখলাম। এবার তেলের মধ্যে ফোড়ন দিয়েছি ভেজে রাখা গুঁড়ো পাঁচ ফোড়ন দিয়েছি, তেজপাতা এবং শুকনো লঙ্কা। তারপরে সবজিগুলোকে দিয়ে আমি ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ সময় ধরে ভেজে নেব। এরপর একটা মশলা বানাচ্ছি, যার জন্য রসুন, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আমি মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নিলাম। এই সবজিগুলোকে কড়াইতে বেশ খানিকক্ষণ সময় ধরে একটু ভেজে নিতে হবে। সবজিটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরেই আমি এর মধ্যে বেটে রাখা মশলার পেস্টটি অ্যাড করে দেবো। মশলার পেস্টটি অ্যাড করার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন এবং সেটা দিয়ে খানিকক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি চিনি অ্যাড করলাম না, চিনিটা আমি একদম লাস্টে অ্যাড করব। এইভাবে একটু নাড়াচাড়া করার পর আমি ঢাকা দিয়ে আবার এটাকে সিদ্ধ হতে দিলাম এবং সিদ্ধও হবে এবং সাথে কষানো হবে। এইভাবে তরকারি সবজিগুলো একটু কষানো হয়ে যাবার পরেই আমি ধুয়ে রাখা পুঁই শাকটি এর মধ্যে দিয়ে দিলাম এবং পুঁই শাক দেওয়ার পর আমি এটা ঢাকা দিয়ে দিলাম, তাতে পুঁই শাকের জল ছেড়ে যাবে এবং পুঁই শাকটি সিদ্ধও হয়ে যাবে। এবার পুঁই শাক থেকে জল ছেড়ে এসেছে তরকারিটা, এবার নাড়াচাড়া করে জল ভালো করে শুকিয়ে নিতে হবে। এই সময় আমি বড়িটাও অ্যাড করে দেবো, যাতে বড়িটার মধ্যে নুন ও চিনি ভালোভাবে ঢুকে যায়। পুঁই শাকের চচ্চড়ি প্রায় তৈরি হয়ে গেছে। এবার আরও দু তিন মিনিট ফুটিয়ে আমি এটাকে নামিয়ে নেব। খুব কম সময়ের ভিডিওর মধ্যে আমি রেসিপিটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এখানে যে পাঁচ ফোড়নের ভাজা মশলাটি ব্যবহার করা হয়েছে সেই রেসিপিটিও আমি আমার চ্যানেলে শেয়ার করে দেবো। দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পাঁচফোড়নের এই ভাজা মশলাটি বানিয়ে রাখলে যে কোনো নিরামিষ রান্না, চাটনি ইত্যাদিতে খুব সহজেই ব্যবহার করা যায়। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব।